শোনেন, সত্যি বলতে অতিরিক্ত ইমোশনাল মানুষদের জন্যে এই দুনিয়াটা খুব কঠিন। এরা অল্পতেই কষ্ট পায়, আবার অল্পতেই খুশি হয়ে যায়। কেউ বকা দিলেও এদের কান্না পায়, কেউ ভুল বুঝলেও কান্না পায়, কারোর উপর বেশি রাগ দেখাতে গিয়েও এদের কান্না চলে আসে। কিন্তু কান্না আসলেই তো আর কাঁদা যায় না, চেপে রাখতে হয়, কাউকে বোঝানো যায় না। এক কথা, ইমোশনাল মানুষদের দুঃখের শেষ নেই, যেমনটা আমার। শোনেন, সত্যি বলতে অতিরিক্ত ইমোশনাল মানুষদের জন্যে এই দুনিয়াটা খুব কঠিন। এরা অল্পতেই কষ্ট পায়, আবার অল্পতেই খুশি হয়ে যায়। কেউ বকা দিলেও এদের কান্না পায়, কেউ ভুল বুঝলেও কান্না পায়, কারোর উপর বেশি রাগ দেখাতে গিয়েও এদের কান্না চলে আসে। কিন্তু কান্না আসলেই তো আর কাঁদা যায় না, চেপে রাখতে হয়, কাউকে বোঝানো যায় না। এক কথা, ইমোশনাল মানুষদের দুঃখের শেষ নেই, যেমনটা আমার।